Mukti Biswas। সবাই চলে আসো, যারা ইউটিউবে অনলাইনে আছো সবাই একটু ঝটাপট আড্ডা দিতে চলে আসো, সবার সঙ্গে একটু গল্প করতে চাই। তো হ্যালো হাই ফ্রেন্ড, সবাই চলে আসো আড্ডা দিতে। আমি চলে আসছি তোমাদের বন্ধু মুক্তি বিশ্বাস, সবাই চলে আসো ঝটাপট। সবাই কেমন আছো? ঝটাপট চলে আসো বন্ধুরা। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই ঝটাপট চলে আসো। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু আড্ডা দিতে চলে আসো যারা ইউটিউব অনলাইনে আছো। 2 মিনিট লেগে যায় বললাম না। ঘুমিয়ে পড়বো? পড়ো। এই কাঁথাটা গায়ে দাও বাবা, গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। হাতের ব্যথা কমলো?
না।
কেন কমেনি? কেন বলো, কি হয়েছে?
করে খালি হাত
আইস দিয়ে দেবো হাতে?
ব্যথা তো না, সে সময় ব্যথা আবার কমে গেছিল, এখন আবার বেড়ে গেছে।
দেবো আইস নিয়ে আসবো? হ্যাঁ, আবার মুখ কোথায়? Thank you, আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাসিম শেখ, হাই, হ্যালো বন্ধু, কেমন আছো বন্ধু? Thank you হাসিম শেখ আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাগ্যটাই খারাপ। আমার সবসময় মারে,
লাইভটি দেখার জন্য প্লিজ কেউ লাইভ থেকে যাবে না, সবাই একটু কমেন্ট করবে।
শালা মারলে মারলে ভাগ্য লাগে।
কৌশিক আইসটা নিয়ে এসো, জলদি যাও। কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাসিম সিম, হাসিম এসকে, আপনি কেমন আছেন একটু বলবেন প্লিজ। যারা ইউটিউবে অনলাইনে আছে প্লিজ সবাই একটু চলে আসো ঝটাপট আড্ডা দিতে। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? হ্যাঁ সিম এসকে, আমি ভালো আছি। ওকে, খুব ভালো, ভালো থাকাটা সব থেকে ভালো। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? মালদা, আচ্ছা খুব ভালো, thank you, অসংখ্য ধন্যবাদ মালদা থেকে আমার লাইভটি দেখার জন্য। আইস এনে দেবো হাতে না মুখ দেবো, কোনটা কৌশিক বলো? মুখ কোনটা ধরো, মুখটা নিয়ে এসে এভাবে একটু ধরে রাখো, মুখটা নিয়ে এসে।
এই হাতে ধরতে পারবো না,
ওকে ফাইন। জল খেয়েছো মা?
জলে নেই,
তুমি কি ও কৌশিক, কৌশিক গ্লাসের মধ্যে কি রাখিছিলে তুমি?
থামস আপ খেয়েছি।
বাবু ওহো, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল, কোল্ড ড্রিঙ্কস। আপনি কোথায় থাকেন?
তুমি আমার দাও, আমি লাগাবি।
আচ্ছা দাও, আমি মুখটা তো খুলে দিই।
তুমি বুঝ, এই জায়গা, এই জায়গাটা দাঁড়া, এই জায়গা দাও।
চোখটাকে লাগাবো না,
আরে লাগিনি এখনো।
সুন্দর করে পুরো এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পুরোটা উঠিয়ে দাও, এইসব জায়গা দিয়ে উঠিয়ে দেবো। হ্যাঁ আমি বনগাঁ থেকে লাইভটি করছি দাদা ভাই, আমি বনগাঁ, আমার বাড়ি বনগাঁ, আমি বনগাঁতে থাকি। তো প্লিজ সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু ওয়াচিংয়ে বা লাইভটি না দেখে একটু কমেন্ট করবে। কৌশিক কি রে, ছাগল কি আবার ঘরে আসছে? আজকের দিনটা বহুত বাজে হয়ে গেছে।
আমার তো
হুম
জেল মারি আমারই লাগে।
হুম মারামারি করা ভালো জিনিস না।
আমি তো কথা বলবো শুধু তুমি মারি।
ঠিক আছে সব।
সবাই একটু ঝটাপট চলে আসো। বাপরে, আমি চ্যানেল আসছি এখনো সিঁদুর পরিনি। ব্লুটুথটা কানেক্ট করতে হবে, ব্লুটুথটা কানেক্ট করতে হবে। বৃষ্টিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন করার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে পাশে থেকো। ব্লুটুথ কানেক্ট করে নে, আস্তে আস্তে কথা বলবো না। সবাই একটু কমেন্ট করবে, আড্ডা দিতে জয়েন্ট হয়ে যাও। শুভ বিকাল সবাইকে। কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, সবাই একটু চলে আসো ঝটাপট আড্ডা দিতে, কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো। পরিচয় নাও, পরিচয় দাও প্লিজ, সবাই চলে আসো ঝটাপট। কেউ লাইভটি দেখে চলে যাবে না, সবাই একটু আড্ডা দিতে জয়েন্ট হয়ে যাও।
শুভ বিকাল বন্ধুরা, সবাই চলে আসো। বন্ধুরা, সবাই চলে আসো। ঘুম পেয়ে যাচ্ছে, বন্ধুরা কেউ আসে না লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটি দেখছো, প্লিজ সবাই একটু কমেন্ট করো। দাদাভাই চলে গেছে, কমেন্ট দেখছি না। ওকে, সবাইকে শুভ বিকাল, সবাই ভালো থাকবে। তো এখন কাউকে আমি দেখতে পাচ্ছি না, তার জন্য বেরিয়ে যাচ্ছি। শুভ বিকাল বন্ধুরা, সবাই ভালো থাকবে। এ কৌশিক দেখো।